আমার নাম হৈমন্তী সামন্ত, আমার বাড়ি গোবিন্দপুর। আমার একটা মেয়ে আছে 14 বছর। তারপরে আমার একটা বেবি এসেছিলো 4 বছর আগে, মিসক্যারেজ হয়ে গেছে। তা আমি রোজই প্রভুর কাছে কাঁদতুম আর বলতুম, প্রভু যদি তোমার ইচ্ছা হয় তুমি আমাকে সন্তান দাও। জগতের মানুষ যে যাই বলুক, আমি বিশ্বাস করি প্রভু, আমার যদি প্রয়োজন হয় তুমি সেটা দেবে, আর তুমি দেবে সেটা আমার বিশ্বাস। আমি রোজ প্রার্থনা করতুম, প্রার্থনা সভাতেও আমার জন্য সবাই প্রার্থনা করতো। তা প্রভুর দয়ায় আজ আমি ফের মা হতে পেরেছি, তার জন্য 14 বছর পর আমার একটা 14 বছরের মেয়ে আছে। প্রভুর দয়ায় আবার প্রভুর দয়ায় আবার একবার মা হওয়ার সুযোগ করে দিয়েছে প্রভু, তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যিশু, হালেলুয়া।
আমি প্রভুর কাছে খালি চিন্তা করতাম আর রাত দিন কাঁদতুম, বলি প্রভু আমার কি বংশের কেউ আসবে না? প্রভু ইয়ে করেনি। আর আমরা এই ছোটো বৌমার হয়েছে, আর আমি তাতে খুব খুশি হয়েছি। আমার ঈশ্বর পিতাকে আমি সবসময় কাঁদতুম, এই বাড়িতে আমার কেউ না থাকবে, আমাদের নাম কি কেউ করবে না? প্রভু তুমি দাও। ওর একটা মেয়ে এত বড় হয়ে গেল, আর কবে হবে? প্রভুর কাছে খালি কাঁদি আর ডাকি। রাত্রে শুয়ে শুয়ে বিছানায় কোনোদিন বাইবেল পড়তে পড়তে এমন চোখে জল আসে যায় নয় যে আমার দুটো সন্তান আছে, কিন্তু আমার ছেলেদের কেউ নেই। এইভাবে আমি প্রভুর কাছে চাইতুম। তা প্রভু মনোনীত করেছে, তার জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে
জানাই অসংখ্য অসংখ্য।